খুব ব্যস্ততম সকালে আটা দিয়ে কিন্তু এই ব্রেকফাস্ট রেসিপিটি বানিয়ে নিতে পারেন, অথবা স্কুল টিফিনেও এটি দিতে পারেন।
নামমাত্র
তেলে প্রচুর সবজি দিয়ে তৈরি ভীষণই হেলদি একটি খাবার, আর খেতেও দুর্দান্ত হয়, ভীষণই সফট, বাচ্চা বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে এটি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। তার মধ্যে নিয়েছি আমি গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই সমস্ত সবজিগুলো কিন্তু আমি খুবই মিহি করে ছোট ছোট করে কেটেছি, আর গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে আরও কিন্তু যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই এটি তৈরি করেছি।
আমি একটি
বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ছোট বাটির দু বাটি পরিমাণে আটা। এখানে কিন্তু আমি তিনজনের জন্য খাবারটি বানাচ্ছি, সমস্ত উপকরণ সেই মতো নিয়েছি। আপনারা যে কয়জনের জন্য বানাবেন সব উপকরণ কিন্তু সেই মতো কম বেশি করে নেবেন।
এবারে দিচ্ছি পরিমাণ
পরিমাণ মতো লবণ আর এক চামচ দিয়েছি ভাজা মশলা। আপনারা ভাজা মশলার জায়গায় গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর ভাজা মশলার রেসিপিটি যদি জানতে চান কিভাবে বানিয়েছি, তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। এবারে সমস্ত কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর তারপর দেব দুটো ডিম। এখানে ডিমের পরিমাণটাও কিন্তু সমস্ত কিছু উপকরণের পরিমাণ মতো কম বেশি করে নেবেন। আপনারা যদি বেশি জনের জন্য বানান খাবারটি, তাহলে ডিমটাও দুটোর জায়গায় তিনটে দেবেন। আমি যতটা পরিমাণে বানাচ্ছি তার জন্য দুটো ডিমই যথেষ্ট। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এতে কিন্তু দেখুন খুব বেশি উপকরণ লাগছে না, এই ব্যাস এতটুকু জিনিস দিয়েই এটি খাবারটি তৈরি হবে, আর খেতে ভীষণই ভালো হয়। আর আমি এখানে গোলমরিচ গুঁড়োটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে এসে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো। এবারে জল দিয়ে দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প করে একটি থিক ব্যাটার তৈরি করে নেবেন। দেখুন ঠিক এইরকম একটি ব্যাটার তৈরি হবে। আর এইভাবে যদি একটু বিট করে নেওয়া যায় হ্যান্ড বিটারের সাহায্যে, তাহলে কোনো রকম লামস আর এর মধ্যে থাকবে না। দেখুন কনসিস্টেন্সিটা এইরকম একটি কনসিস্টেন্সির ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এর থেকে বেশি পাতলা হলেও হবে না, বেশি ঘন হলেও হবে না। এরকম না মোটা না পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দিচ্ছি সামান্য একটু তেল। দেখুন হাফ চামচ মতো তেল দিয়েছি এখানে, খুবই সামান্য। আর আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন তেল বা ঘি, বাটার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এবারে সর্ষের তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি প্যানের গায়ে। তারপর এক হাতা করে ব্যাটারের মধ্যে দিয়ে এরকমভাবে হালকা হাতে একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে একটি গোল শেপে সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অপেক্ষা করতে হবে ওপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন ওপরটা শুকিয়ে গেছে এরকম, সেই সময় আমরা একটা সাইড উল্টে দেব।
এবারে ওপরটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে নিয়ে আসতে হবে। তারপর এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে, হালকা প্রেস করে করে এরকমভাবে লাল করে ভেজে নিতে হবে। যখন ব্যাটারটা পাতাবেন সেই সময় লোতে রাখবেন, যখন একটা সাইড শুকিয়ে যাবে সেই সময় মিডিয়ামে করে দেবেন গ্যাসের ফ্লেমটা, তাহলে খুব সুন্দর হয়ে যাবে। এ দেখুন, এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে আমি একটা তৈরি করে নিয়েছি। এই একই রকমভাবে আমি সমস্তগুলো করে নিয়েছি। এবারে এগুলিকে টক দই আর টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়েছি কিছুটা স্যালাড। আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন সকালের জলখাবারে অথবা স্কুল টিফিন অথবা সন্ধ্যের টিফিনে বা ডিনারে, খুবই ভালো লাগবে আশা করছি। আমি আপনাদেরকে একটা খুলে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এগুলি। দেখুন, আমি এরকম রোল করে মুড়িয়ে রেখেছিলাম, দেখুন দুটো পাশই কি সুন্দর ফ্রাই হয়েছে ভালোভাবে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন খুবই সফট হয়। আশা করি আপনাদের পছন্দ হবে, একবার হলেও বানিয়ে দেখবেন, খুব কম সময়ে কম উপকরণে তৈরি করে ফেলতে পারবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।